নতুন করে অশান্ত পাকাচ্ছে উত্তর পূর্বের এই জায়গাটিতে। Manipur ফের উত্তপ্ত হয়ে উঠেছে এবং আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, মেইতেই নেতার গ্রেপ্তারির প্রতিবাদ, আর সেই গ্রেপ্তারির প্রতিবাদে মণিপুরের বিভিন্ন জায়গাতে খণ্ডযুদ্ধ দেখা যাচ্ছে। পরিস্থিতি সামাল দিতে পাঁচ দিন সেখানে ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, কিন্তু তারপরও মণিপুরের অশান্তি কিন্তু থামছে না। আমরা দেখেছি যে মণিপুরের বিভিন্ন জায়গাতে পুলিশের সঙ্গে একেবারে মেইতেই গোষ্ঠী যারা প্রতিনিধি রয়েছেন তাদের খণ্ডযুদ্ধের পরিস্থিতি। তবে এই মুহূর্তে মণিপুরের পরিস্থিতি কি পরিস্থিতি কি বদলাচ্ছে নাকি নতুন করে আরো উত্তপ্ত হচ্ছে Manipur? কথা বলবো, সুচারু মিত্র রয়েছে টেলিফোন লাইনে। সুচারু, এই মুহূর্তে মণিপুরের কি আপডেট পাচ্ছি আমরা?
জুলেখা, ওই সংশ্লিষ্ট গোষ্ঠীর একজন নেতাকে গ্রেপ্তারের পর থেকেই উত্তাল Manipur, পশ্চিম ইম্ফল, পূর্ব ইম্ফল এবং সেই সঙ্গে মনিহাল এলাকা, এই তিনটি এলাকা এই মুহূর্তে অত্যন্ত স্পর্শকাতর। সেখানে পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ হচ্ছে বিক্ষোভকারীদের এবং কার্যত এই বিক্ষোভ পরিস্থিতি সামলানোর জন্য পুলিশ রাবার বুলেট চার্জ করতে বাধ্য হয় এবং এই মুহূর্তে সেখানে ইন্টারনেট পরিষেবা সাসপেন্ডেড করা হয়েছে। Manipur ফের অশান্ত এবং মহকুমা শাসকের যে দপ্তর রয়েছে মনিহাল অঞ্চলে, মহকুমা শাসকের দপ্তরে আগুন জ্বালিয়ে দিয়েছে বিক্ষোভকারীরা। ফলে এই নিয়ে নতুন করে Manipur কিন্তু একেবারে হাতের বাইরে এবং পুলিশ এই মুহূর্তে নিয়ন্ত্রণ করতে পারছে না। তবে এখনো পর্যন্ত সেন্ট্রালের তরফে কোনো বার্তা আসেনি, সেনা নামানোর মতো পরিস্থিতি তৈরি হয়নি। লোকাল স্তরে পুলিশ চেষ্টা করছে যাতে এই বিক্ষোভকারীদেরকে শান্ত করা যায়, কিন্তু বিক্ষোভকারীদের একটাই বক্তব্য, তাদের যে নেতাকে গ্রেপ্তার করা হয়েছে তাকে অবিলম্বে নিঃশর্তে মুক্তি দিতে হবে, নচেত তারা এই বিক্ষোভ চালিয়ে যাবেন। এবং এর ফলে কিন্তু পূর্ব পশ্চিম ইম্ফলে যথেষ্ট ইম্প্যাক্ট পড়েছে, সাধারণ মানুষের যে জনজীবন সেই জনজীবন বিপর্যস্ত হচ্ছে। এবং শুধু তাই নয়, এই মুহূর্তে সেখানে রাবার বুলেট চার্জ করেও ছত্রভঙ্গ করার চেষ্টা করা হয়েছে উত্তেজিত জনতাকে বা বিক্ষোভকারী, কিন্তু এখনো পর্যন্ত পরিস্থিতির কোনো বিরাট পরিবর্তন এই মুহূর্তে নেই, এটাই বলা যায়। এবং সব মিলিয়ে জুলেখা, পরিস্থিতি এই মুহূর্তে অত্যন্ত জটিল এবং মণিপুরের এই পরিস্থিতির ওপর অবশ্যই নজর রেখেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, কারণ অতীতে আমরা দেখেছিলাম তার হস্তক্ষেপে মণিপুরের পরিস্থিতি ধীরে ধীরে একটা নিয়ন্ত্রণে এসেছিল। কিন্তু এটা যেহেতু একটা লোকাল ইস্যু, একজন নেতাকে গ্রেপ্তার করে এই সংশ্লিষ্ট গোষ্ঠী এই মুহূর্তে উত্তাল করে দিচ্ছে পূর্ব পশ্চিম। এবং এই যে এলাকার কথা বলছিলাম, তুলিহাল অঞ্চল, যেখানে মহকুমা শাসকের দপ্তরে ইতিমধ্যেই অগ্নি নিক্ষেপ করা হয়েছে এবং এই সংঘর্ষ পরিস্থিতির ফলে পুলিশকে রাবার বুলেট চার্জ করতে বাধ্য হয়, এমনকি লাঠিচার্জও তাদেরকে করতে হয়, যার ফলে অনেক বিক্ষোভকারী আক্রান্ত হয়েছেন। কিন্তু এখনো পর্যন্ত এলাকা যথেষ্ট থমথমে রয়েছে।
বেশ, নজর থাক সুচারু, নজর রাখো, আপাতত ধন্যবাদ। রাষ্ট্রপতি শাসন জারির পর থেকে কিছুটা হলেও নিয়ন্ত্রণে এসেছিল মণিপুরের পরিস্থিতি, কিন্তু বিক্ষিপ্ত অশান্তি এখনো পর্যন্ত উত্তর পূর্বের এই রাজ্যটিতে একেবারে চলে চলছে। এবং মণিপুরে শান্তি ফেরানোর লক্ষ্যে মেইতেই এবং কুকি যে জনজাতি রয়েছে তাদের সঙ্গে বা তাদের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করে কেন্দ্র সরকার, কিন্তু তাতে যে খুব একটা আশানুরূপ ফল মিলেছে তা অন্তত বলা যায় না। যদি আশানুরূপ ফল পাওয়া যেত তাহলে কিন্তু এই মণিপুর নতুন করে উত্তপ্ত হয়ে উঠত না। কখনো শান্ত হয়েছে মণিপুরের পরিস্থিতি, কিন্তু পরক্ষণেই আবার উত্তপ্ত হয়ে ওঠে মণিপুরের পরিস্থিতি। গত দু বছরে বারবার মণিপুরে অশান্ত হয়েছে, মণিপুরের চিত্র বদলে গিয়েছে এবং মণিপুরের ঠিক কি পরিস্থিতি সেটা নিয়েও আমরা দেখেছি বিরোধীরা বারবার সংসদে প্রশ্ন তুলেছেন, কিন্তু তারপরও মণিপুরের পরিস্থিতি বদলায়নি। কুকি জনজাতি মেইতেই জনগোষ্ঠীর মধ্যে সংঘর্ষ, আর সেই সংঘর্ষের ফলে দফায় দফায় উত্তেজনা ছড়ায় উত্তর পূর্বের এই রাজ্যটিতে। পুলিশ প্রশাসনের হস্তক্ষেপে হয়তো আবার সাময়িকভাবে সেখানে শান্তি ফেরে ঠিকই, কিন্তু পরক্ষণে এমন একটা ঘটনা ঘটে যে নতুন করে উত্তপ্ত হয়ে ওঠে মণিপুর, আর সেই শান্তি বিঘ্নিত হয়। স্থায়ী সমাধান এখনো পর্যন্ত মণিপুরের জন্য কার্যত বিষ বাও জলে। শনিবার থেকেই নতুন করে উত্তেজনা ছড়ায় মণিপুরে। অশান্তির কেন্দ্রবিন্দু সেই রাজধানী ইম্ফল, এবং অশান্তির আগুন ধীরে ধীরে ছড়িয়ে পড়ে ইম্ফল লাগোয়া অন্যান্য জেলাগুলিতে। পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ বেঁধে যায় বিক্ষোভকারীদের। পরিস্থিতি সামাল দিতে পুলিশকে কিন্তু অনেক জায়গায় গুলি ছুটতেও হয়, কাঁদানে গ্যাসের শেল ফাটাতেও বাধ্য হয় পুলিশ। এবং মেইতেই গোষ্ঠীর নেতাদের গ্রেপ্তারের প্রতিবাদ, আর সেই প্রতিবাদে নতুন করে অশান্ত মণিপুর। একটি গ্রেপ্তারিকে কেন্দ্র করেই কিন্তু মণিপুর অশান্ত হয়। শনিবার মেইতেই গোষ্ঠীভুক্ত সংগঠন আরামবাই টেঙ্গোলোর কমান্ডোর পাঁচ সদস্যকে গ্রেপ্তার করে পুলিশ, এবং সেই খবর ছড়িয়ে পড়তেই বিক্ষোভকারীরা জড়ো হন পশ্চিম ইম্ফলের পুলিশ পোস্টের সামনে এবং গুজব ছড়ায় যে ওই পোস্টেই নাকি আটকে রাখা হয়েছে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে ওই পাঁচ নেতাকে, এবং অবিলম্বে তাদের মুক্তির দাবিতে সেখানে মেইতেই জনগোষ্ঠীর সমর্থকরা তারা বিক্ষোভ দেখাতে শুরু করেন। কয়েকজন যুবককে নিজেদের গায়ে পেট্রোল ঢালতেও পর্যন্ত দেখা যায়। অর্থাৎ নিজেদের জনগোষ্ঠীর নেতাদেরকে ছাড়ানোর জন্য নিজেরা মৃত্যুবরণ করতেও যে তারা পিছপা নন সেটা তারা আরও একবার প্রমাণ করেছেন। নিজেদের পুড়িয়ে মারারও হুমকি দেন বিক্ষোভকারীরা কেউ কেউ। ভাঙচুর চালানো হয় পুলিশ পোস্টে। বিক্ষিপ্ত জনতাকে ছত্রভঙ্গ করতে পুলিশ কয়েক রাউন্ড গুলি চালায় বলে অভিযোগ। দুপক্ষে ধস্তাধস্তি এবং বেশ কয়েকজন আহত হন এই ঘটনায়। তারপরই রাজ্যের বিভিন্ন দিকে অশান্তির আগুন ছড়িয়ে পড়তে শুরু করে। এই মুহূর্তে কংগ্রেস নেতা সুমন রায় চৌধুরী রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সুমনবাবু, মণিপুর গত দু বছর ধরে বারবার খবরের শিরোনামে, বিরোধীরা সংসদে একাধিকবার দাবি করেছে অশান্ত মণিপুরে কেন যাচ্ছেন না প্রধানমন্ত্রী। আবারও গত শনিবার থেকে উত্তপ্ত মণিপুর, কি বলবেন?
দেখুন, প্রধানমন্ত্রীর বিদেশে যাওয়ার সময় আছে, ইউএই, সৌদি আরব বিভিন্ন দেশে যাওয়ার সময় আছে, বিহারে নির্বাচনী প্রচারে যাওয়ার সময় আছে পেহেলগামের মতন পরিস্থিতিতে, কিন্তু মণিপুরে যাওয়ার সময় নেই। মণিপুরের আপনি যদি রেকর্ড দেখেন, তিনশো সাড়ে তিনশোর উপরে চার্চ, বিভিন্ন ধরনের ধর্মীয় প্রতিষ্ঠান, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার লোক বেঘর হয়ে গেছে, ডিসপ্লেসড হয়ে গেছে। কুকি, মৈতেই, নাগা বিভিন্ন প্রজাতির মধ্যে ঝামেলা চলছে ল্যান্ডের রাইট নিয়ে, ফরেস্ট রাইট নিয়ে। তারপরে আইওয়াশ করার জন্য নরেন্দ্র মোদী কি করলেন, ওখানে একটা লোক দেখানো রাষ্ট্রপতি শাসন জারি করলেন। দেখুন, কেন্দ্রীয় সরকারের যতক্ষণ না সদিচ্ছা থাকবে আমি একটা রাজ্যের পরিস্থিতিকে স্বাভাবিক করব, ততক্ষণ এই পরিস্থিতি স্বাভাবিক হবে না। আর এই কেন্দ্রীয় সরকারের সেই সদিচ্ছা নেই, কারণ এই কেন্দ্রীয় সরকারও ভাষাগতভাবে এই ওদের বিভিন্ন ট্রাইবসদের মধ্যে একটা বিভাজনের রাজনীতি করার চেষ্টা করছে। আজকে মণিপুরের মতন একটা রাজ্য ছারখার হয়ে গেল শুধু নরেন্দ্র মোদীর বিভাজনের রাজনীতিকে প্রমোট করতে গিয়ে। আমি এর তীব্র প্রতিবাদ জানাই। আমার মনে হয় প্রধানমন্ত্রীর এখনই মণিপুর যাওয়া উচিত, মণিপুরের যতগুলো ট্রাইবাল লিডার রয়েছে তাদের সঙ্গে বসা উচিত, বসে একটা শান্ত পরিবেশ তৈরি করা উচিত। কিন্তু নরেন্দ্র মোদী দুর্ভাগ্যজনকভাবে শুধু রাজনীতিতেই ব্যস্ত। মণিপুর শান্ত করার বিষয় বা কোনো রাজ্য অস্থির হলে সেটা শান্ত করার বিষয়ে তার কোনো উৎসাহ নেই। তার একটাই উৎসাহ, আগামী নির্বাচনে কিভাবে আমি জয়লাভ করব, তাতে যদি মানুষ মরে মরুক, ভাষাগত দিক দিয়ে, জাতিগত দিক দিয়ে সমাজ যদি বিভাজিত হয় বিভাজিত হোক, কিন্তু আমাকে রাজনৈতিক ফয়দা তুলতে হবে।
বেশ, অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম কংগ্রেস নেতা সুমন রায় চৌধুরী ছিলেন আমাদের সঙ্গে এবং মণিপুরের বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে প্রধানমন্ত্রীর অবিলম্বে মণিপুর যাওয়া উচিত তেমনটা মনে করছেন কংগ্রেস নেতা সুমন রায় চৌধুরী। কারণ মণিপুরের পরিস্থিতি এই মুহূর্তে যা দাঁড়িয়েছে তাতে নতুন করে সেখানে হিংসার ঘটনা ঘটছে এবং সেই হিংসা থেকে নিস্তার পেতে সেখানে কিন্তু খুব দ্রুত নির্বাচনও হওয়া দরকার তেমনটাও জানানো হয়েছে।